আমরা কথা বলবো শপিং এবং ফ্যামিলি নিয়ে শপিং এমন একটা অ্যাক্টিভিটিক যা আমাদের জীবনের সাথে এবং ফ্যামিলির সাথে খুব ক্লোজলি কানেক্টেড আমরা কিভাবে বিভিন্ন ধরনের শপিং রিলেটেড কোয়েশেন্স এবং তাদের ইংলিশ অ্যান্সার শিখতে পারি সেটাই আজ আমি আপনাদের দেখাবো তার সাথে শিখবো ফ্যামিলি নিয়ে কিভাবে ইংরেজিতে কথা বলতে হয় এই ভিডিও শেষে আপনি কনফিডেন্টলি কনভারসেশন করতে পারবেন ইংলিশে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাসটি তুমি কি অনলাইনে কেনাকাটা করো ডু ইউ শপ অনলাইন ডু ইউ শপ অনলাইন হ্যাঁ আমি প্রায় অনলাইনে কেনাকাটা করি ইয়েস আই অফ অ্যান্ড শপ অনলাইন ইয়েস আই অফ অ্যান্ড শপ অনলাইন তুমি কি বাজারে গিয়েছিলে ডিড ইউ গো টু দ্য মার্কেট ডিড ইউ গো টু দ্য মার্কেট এর উত্তরে আপনি এভাবে দিতে পারেন হ্যাঁ আমি বাজারে গিয়েছিলাম ইয়েস আই ওয়েন্ট টু দ্য মার্কেট ইয়েস আই ওয়েন্ট টু দ্য মার্কেট বা বলতে পারেন না আমি বাজারে যাইনি নো আই ডিডেন্ট গো টু দ্য মার্কেট নো আই ডিডেন্ট গো টু দ্য মার্কেট তুমি কি কিনলে হোয়াট ডিড ইউ বাই হোয়াট ডিড ইউ বাই আমি কিছু সবজি কিনেছি আই বট সাম ভেজিটেবলস আই বট সাম ভেজিটেবলস বা বলতে পারেন আমি কিছু কাপড় কিনেছিলাম আই বট সাম ক্লোথস আই বট সাম ক্লোথস দোকানে কত টাকা চাইছে হাউ মাচ ইজ দ্য শপ আস্কিং হাউ মাচ ইজ দ্য শপ আস্কিং তারা পাঁচশো টাকা চাইছে দে আর আস্কিং ফাইভ হান্ড্রেড রুপিস দে আর আস্কিং ফাইভ হান্ড্রেড রুপিস তুমি কোথা থেকে কাপড় কিনেছো হ্যাঁ ডিডু বাই দ্য ক্লোথস ফ্রম হোয়ার ডিড ইউ বাই দ্য ক্লোথস ফ্রম আমি শপিং মল থেকে কিনেছি আই বট ইট ফ্রম দ্য শপিং মল আই ব্রট ইট ফ্রম দ্য শপিং মল বা আপনি এর উত্তর আপনি এইভাবেও দিতে পারেন আমি পোশাকগুলো নিউ মার্কেট থেকে কিনেছিলাম আই বট দ্য ক্লোথস ফ্রম নিউ মার্কেট আই বট দ্য ক্লোথস ফ্রম নিউ মার্কেট তুমি কি ছাড় পেয়েছ ডিড ইউ গেট এ ডিসকাউন্ট ডিড ইউ গেট এ ডিসকাউন্ট হ্যাঁ আমি পঞ্চাশ পার্সেন্ট ছাড় পেয়েছি ইয়েস আই গট এ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ইয়েস আই গট এ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট কত টাকা খরচ হয়েছে হাউ মাচ ডিডিট কস্ট হাউ মাচ ডিডিট কস্ট পাঁচশো টাকা খরচ হয়েছে ইট কস্ট ফাইভ হান্ড্রেড রুপিস ইট কস্ট ফাইভ হান্ড্রেড রুপিস তুমি কি মিষ্টি কিনেছিলে ডিড ইউ বাই সুইটস ডিড ইউ বাই সুইটস না আমি মিষ্টি কিনিনি নো আই ডিডেন্ট বাই সুইটস নো আই ডিডেন্ট বাই সুইটস তোমার প্রিয় দোকান কোনটি হোয়াট ইজ ইউর ফেভারেট শপ হোয়াট ইজ ইউর ফেভারেট শপ আমার প্রিয় দোকান সিটি সেন্টার মাই ফেভারিট শপ ইজ সিটি সেন্টার মাই ফেভারিট শপ ইজ সিটি সেন্টার তুমি কাকে সঙ্গে নিয়ে গিয়েছিলে হোম ডিড ইউ টেক উইথ ইউ হুম ডিড ইউ টেক উইথ ইউ আমি আমার বন্ধুকে সঙ্গে নিয়ে গিয়েছিলাম আই টুক মাই ফ্রেন্ড উইথ মি আই টুক মাই ফ্রেন্ড উইথ মি তুমি কি ফল কিনেছিলে ডিড ইউ বাই ফ্রুটস ডিডিউ বাই ফ্রুটস হ্যাঁ আমি কিছু অ্যাপেল কিনেছিলাম ইয়েস আই বট সাম অ্যাপেলস ইয়েস আই বট সাম অ্যাপেলস কতক্ষণ সময় লেগেছিল হাউ লং ডিড ই টেক হাও লং ডিডি টেক এক ঘন্টা সময় লেগেছিল ই টুক ওয়ান আওয়ার ই টুক ওয়ান আওয়ার তুমি কি বই কিনেছ ডিডিউ বাই বুকস ডিডিউ বাই বুকস না আমি বই কিনি নো আই ডিডেন্ট বাই বুকস নো আই ডিডেন্ট বাই বুকস কোন দিন বাজার ভালো হয় হুইচ ডে ইজ বেস্ট ফর শপিং হুইচ ডে ইজ বেস্ট ফর শপিং সোমবার বাজার ভালো হয় মন্ডে ইজ দ্য বেস্ট ডে ফর শপিং মন্ডে ইজ দ্য বেস্ট ডে ফর শপিং তোমার কেনাকাটা শেষ হয়েছে ইজ ইউর শপিং ডান ইজ ইউর শপিং ডান হ্যাঁ আমার কেনাকাটা শেষ ইয়েস মাই শপিং ইজ ডান ইয়েস মাই শপিং ইজ ডান তুমি কখন কেনাকাটা করো হোয়েন ডু ইউ শপ ওয়ে ডু ইউ শপ আমি সাধারণত সন্ধ্যায় কেনাকাটা করি আই ইউজলি শপ ইন দ্য ইভিনিং আই ইউজলি শপ ইন দ্য ইভিনিং তোমার প্রিয় ব্যান্ড কি হোয়াট ইজ ইউর ফেভারেট ব্র্যান্ড হোয়াট ইজ ইউর ফেভারেট ব্র্যান্ড আমার প্রিয় ব্যান্ড এডিটাস মাই ফেভারিট ব্র্যান্ড ইজ এডিটাস মাই ফেভারেট ব্র্যান্ড ইজ এডিটাস তুমি কি ক্যাশ পেমেন্ট করো ডু ইউ পে ইন ক্যাশ ডু ইউ পে ইন ক্যাশ না আমি কার্ড ব্যবহার করি নো আই ইউজ এ কার্ড নো আই ইউজ এ কার্ড তুমি কি নতুন জামা কিনেছ ডিডিউ বাই নিউ ক্লোথস ডিডিউ বাই নিউ ক্লোথস হ্যাঁ আমি নতুন জামা কিনেছি ইয়েস আই বট নিউ ক্লোথস ইয়েস আই বট নিউ ক্লোথস কেন এত টাকা খরচ করেছ হোয়াই ডিড ইউ স্পেন্ড সো মাচ মানি হোয়াই ডিড ইউ স্পেন্ড সো মাচ মানি কারণ জিনিসের দাম অনেক বেশি বিকজ দ্য প্রাইসিস আর ভেরি হাই বিকজ দ্য প্রাইসিস আর ভেরি হাই তুমি কি বাজার নিয়ে সন্তুষ্ট আর ইউ স্যাটিসফাইড উইথ দ্য মার্কেট আর ইউ স্যাটিসফাইড উইথ দ্য মার্কেট হ্যাঁ আমি বাজার নিয়ে সন্তুষ্ট ইয়েস আই এম স্যাটিসফাইড উইথ দ্য মার্কেট ইয়েস আই এম স্যাটিসফাইড উইথ দ্য মার্কেট তোমার তালিকায় কী ছিল হোয়াট ওয়াজ অন ইউর লিস্ট হোয়াট ওয়াজ অন ইয়োর লিস্ট আমার তালিকায় ফুল মূল আর শাক সবজি ছিল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস ওয়্যার অন মাই লিস্ট ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস ওয়্যার অন মাই লিস্ট তুমি কি উপহার কিনছো আর ইউ বাইং এ গিফট আর ইউ বাইং এ গিফট হ্যাঁ আমি একটি উপহার কিনছি ইয়েস আই এম বাইং এ গিফট ইয়েস আই এম বাইং এ গিফট তুমি কি সব টাকা দিয়ে দিয়েছ ডিড ইউ পে অল দ্য মানি ডিড ইউ পে অল দ্য মানি হ্যাঁ আমি পুরো টাকা দিয়ে দিয়েছি ইয়েস আই পেড অল দ্য মানি ইয়েস আই পেড অল দ্য মানি তোমার শপিং সঙ্গী কে ছিল হু ওয়াজ ইউর শপিং পার্টনার হু ওয়াজ ইউর শপিং পার্টনার আমার বোন আমার শপিং সঙ্গী ছিল মাই সিস্টার ওয়াজ মাই শপিং পার্টনার মাই সিস্টার ওয়াজ মাই শপিং পার্টনার তুমি কি দাম বেশি মনে করো ডু ইউ থিঙ্ক দ্য প্রাইস ইজ হাই ডু ইউ থিঙ্ক দ্য প্রাইস ইজ হাই হ্যাঁ দাম বেশি মনে হচ্ছে ইয়েস দ্য প্রাইস সিমস হাই ইয়েস দ্য প্রাইস সিমস হাই তুমি কি পোষাধ্বনি কিনেছো ডিডিউ বাই কসমেটিক্স ডিড ইউ বাই কসমেটিক্স না আমি প্রসাধনে কিনে নি নো আই ডিডেন্ট বাই কসমেটিক্স নো আই ডিডেন্ট বাই কসমেটিক্স তুমি কি দোকানের প্যাকেট নিয়েছো ডিড ইউ টেক দ্য শপস প্যাকেট ডিড ইউ টেক দ্য শপস প্যাকেট না আমি নিজের ব্যাগ ব্যবহার করেছি নো আই ইউজড মাই ওন ব্যাগ নো আই ইউজড মাই ওন ব্যাগ তুমি কি হালকা রঙের কাপড় কিনছো আর ইউ বাইং লাইট কালার ক্লোথস আর ইউ বাইং লাইট কালার ক্লোথস হ্যাঁ আমি হালকা রঙের কাপড় কিনছি ইয়েস আই এম বাইং লাইট কালার্ড ক্লোথস ইয়েস আই এম বাইং লাইট কালার্ড ক্লোথস তুমি কি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছ ডিডিউ বাই এসেন্সিয়াল আইটেমস ডিডিউ বাই এসেন্সিয়াল আইটেমস হ্যাঁ আমি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছি ইয়েস আই বট এসেন্সিয়াল আইটেমস ইয়েস আই বট এসেন্সিয়াল আইটেমস তুমি কি কিছু দামাদামি করেছিলে অল ডিড অ্যাটল ডিডিও অ্যাট অ্যাটল হ্যাঁ আমি দামাদামি করেছিলাম ইয়েস আই বার্গেন্ড ইয়েস আই বার্গেন্ড দোকানটি কোথায় অবস্থিত হোয়ার ইজ দ্য শপ লোকেটেড হোয়ার ইজ দ্য শপ লোকেটেড দোকানটি প্রধান সড়কের পাশে দ্য শপ ইজ বিসাইট দ্য মেন রোড দ্য শপ ইজ বিসাইট দ্য মেন রোড ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এইগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে এগুলি আপনাকে অবশ্যই শিখতে হবে